Hello everyone, welcome to Bong Passionate Traveller. চলে এসেছি আমরা আবার নিউ দিল্লি স্টেশনে, ফিরবো বাড়ি এত দিনের পরে। সত্যি খুব এবার কিন্তু এক্সাইটিং লাগছে বাড়ি ফেরার জন্য। অন্য সময় লাগে একটু হেক্টিক ছিল ট্যুরটা। আমরা অনেক বছর পর আবার রাজধানীতে চড়বো, আর এটা পমের ফার্স্ট টাইম। তো চলো আমাদের সাথে, আমরা এই 3.5 ঘন্টা কি করে কাটাবো সেই সমস্ত কিছু এই ভ্লগে থাকবে। এইখানে একটা প্রাচীন বিশ্বকর্মা মন্দির আছে, ঠিক তার সামনেটাই আমরা দাঁড়িয়েছি। আর এই হলো নিউ দিল্লি রেলওয়ে স্টেশন। তো চলো আমরা ঢুকে পড়ি। আমরা আগেই চলে এসেছি, জাস্ট লাস্ট টাইম নিউ দিল্লি স্টেশনটা দেখবো সেই জন্য আমি একটু বাইরে এলাম। এখানে সেরকম কোনো চেকিং হলো না, তো ফুড কোর্টে চলে এসেছি। ফুড কোর্ট ঠিক না, না এটা তো বন্ধ। এইরকম একটা ফুড কোর্ট আছে। হ্যাঁ, তেমন কিছু নয়, প্যাকড ফুড, সব বন্ধ, শুধু এটাই খোলা। একটা লেডিস ওয়েটিং রুম, আর একটা এটা আছে UC waiting room, waiting lounge. তো আমরা এটাতেই ঢুকি। এটা কিন্তু 1 নম্বর প্ল্যাটফর্মে আছে। হ্যাঁ, জায়গা है क्या?
नहीं, फुल है मैम, हाउसफुल है, हाउसफुल है।
Sleeper class waiting room. আর এখানে খাবারের জায়গা আছে, এইখানে খাবারের ব্যবস্থা রয়েছে। আর এখানে মারা বসে। এই একটা পোলাও পাওয়া গেছে, আর অমিত খাচ্ছে হলো আন্ডা রাইস। এগুলো হলো 150 টাকা করে প্রাইস বলছে। লিফটে ওঠার এই লাইন 12314 আমাদের ট্রেনের নাম্বার রাজধানী। আমাদের ট্রেন হলো 13 নম্বরে আসবে, আমরা দেখে নিলাম। শিয়ালদা নিউ দিল্লি, এখানে হলো B5। আমাদেরটা B11টা এইদিকে হবে, কারণ B4টা এইদিকে আছে। তো চলো আমরা যাই এইদিকে। নিউ দিল্লি রেলওয়ে স্টেশন 13-এ চলে এসেছে আমাদের গাড়ি। এই হলো B10 রাজধানী এক্সপ্রেস। এরপরে হলো আমাদের কম্পার্টমেন্টটা, সেটা হলো B11। আমাদের এখানে আছে হলো দুটো, ও মিডল আর আপার, আর এখানে মিডল, আর এই দিকের আপারটা আমাদের পড়েছে। আর এখানে একটা নতুন জিনিস, এই যে এই ইয়েগুলো আছে, বটল রাখার জন্য হোল্ডারগুলো আছে। এখানে চার্জার আছে, আর সমস্ত কম্বলগুলো বালিশগুলো সব দিয়ে দিয়েছে, এদিকে চাদর সব দিয়ে দিয়েছে, পেপার দিয়েছে একটা হিন্দি পেপার। হ্যাঁ, বাংলা রাজধানীতে আনন্দবাজার পেপার দিতে পারে। ট্রেন ছাড়লো সবে নিউ দিল্লি স্টেশন থেকে, একদম অন টাইম। এটা হলো
না, আবার কার্পেট পাতা, কার্পেট পাতা।
বাথরুম। ও কার্পেট পাতা, ও আচ্ছা ঠিক আছে, চলে যাও। টার্ন বাথরুম, আর এখানে শুধুমাত্র হ্যান্ড ওয়াশ আছে আর ফ্ল্যাশ আছে, আর জেট স্প্রে নেই। ঠিক, আমরা জলের বটল পেয়ে গেছি। 1458 কিলোমিটারের রাস্তা নিউ দিল্লি থেকে স্টার্ট হচ্ছে 4:30, আর বিকেল 4:30, আর পরের দিন শিয়ালদায় গিয়ে পৌঁছচ্ছে 10:10। তো ফার্স্ট যে থামবে সেটা হলো কানপুরে, 9:12-তে থামার কথা, 9:14 এখন দেখাচ্ছে, যদিও 5 মিনিটের একটা ওয়েটিং টাইম, স্ট্যান্ডিং টাইম। আর ডে 2-তে রাত 1:27 দীনদয়াল উপাধ্যায় মানে মোগল সরাইতে থামবে। এখানেও এরকম, এটা অন টাইমই এখন দেখাচ্ছে। 3:45-এ গয়ায় থামবে, ধানবাদে থামবে 6:18, সকাল 6:18, 7:11-তে আসানসোল, 7:41-এ হলো দুর্গাপুর, আর তারপরেই 10:10-এ শিয়ালদায় গিয়ে থামবে আমাদের ট্রেন। আচ্ছা, এসি যদি কোনো একজন এসেছিলেন, উনি বললেন যে এসির যদি কোনো প্রবলেম থাকে তাহলে মানে ঠান্ডা কম বেশি এরকম হলে তাকে যেন জানানো হয়। আর আমাদের খাবারের অর্ডারটা নিয়ে গেছে, যদিও আগে থেকে আমাদের ভেজ নন ভেজ সমস্ত বলাই আছে, তাও একটা আবার নিয়ে গেলেন, কোনটা ভেজ কোনটা নন ভেজ এরকম নিয়ে গেলেন। আর ভেজের মধ্যে দিচ্ছে ভাত, রুটি, ডাল, ভুজিয়া, আর একটা হলো পনিরের তরকারি দিচ্ছে, আর আইসক্রিম থাকছে। আমাদের খাওয়া চলে এসেছে, এখন 5:30 বাজে বোধহয়। তো দিয়েছে হলো এই স্যান্ডউইচ, এই একটা চিড়ে ভাজা টাইপের কিছু দিয়েছে। এবার আর ওইটা দিয়ে দেয়নি কিন্তু, ব্রেড তুমি যেটা বলছিলে আর কি, ওটা দেয়নি। এটা একটা কচুরি দিয়েছে, আর এটা হলো, এটা কি দিয়েছে হলদিরামে, এটা সম্ভবত শনপাপড়ি সম্ভবত। আর হলো চা কফির জন্য এই দুধ, চায়ের এক সরঞ্জাম, হ্যাঁ এই তো এগুলো দিয়েছে। ঠিক আছে, অনেক কিছুই দিয়েছে, বদলেছে কিন্তু এখানকার ব্যবস্থা। সেই ব্রেডটা কিন্তু দেন, হ্যাঁ ওটা গরম, ওই কচুরিটা হ্যাঁ ঝালমুড়ি দিয়েছে, আর এই কচুরি দিয়েছে।
ঝালমুড়ি মিশিয়ে দিয়েছে লোকালের।
এই যে এই চিজ স্যান্ডউইচ, আর এটা হলো, আর এটা তো ফাঁকা কচুরি।
দেবে, তুমি খাও না, দিচ্ছি আমি একবারে তো হয় না, নিয়ে সবাই পাবে।
হলো, দেখো ভেতরে কিছু নেই।
ঠিক আছে, রাখলাম।
এটা ভালো খেতে, সোন পাপড়িটা সত্যি ভালো খেতে। আচ্ছা, ইভিনিং টি থেকে আমাদের স্টার্ট হয়েছে। Roasted nut seal pouch, branded by Indian snacks, kachori, samosa এরকম। এবার হলো লাঞ্চ অর ডিনার। আমরা নন ভেজিটেরিয়ানটা এটা দিয়ে স্টার্ট করি। Chicken boneless 60 gram, gravy 60 gram. এই আমাদের খাবার চলে এসেছে, এখন 9টা বাজবে বাজবে করছে। তো ভাত রুটি তো আছেই, আর তার সঙ্গে সঙ্গে দহি আছে, দহি আইসক্রিমও আছে, ঠিক আছে। এই যে ভাজি,
আর কি দিয়েছে?
চিকেন, ডাল, আর এই হলো রাইস, রুটি, দই, আর দেবে আইসক্রিমটা শেষ হয়।
ডাল।
চলে এলাম কানপুর স্টেশনে। ট্রেন 20 মিনিট লেটে চলছে। রাজধানীর পরিষ্কার পরিচ্ছন্নতা এই সমস্ত ব্যাপার যদি বলতে হয়, সত্যি কথা বলতে কি ওরা প্রচুর চেষ্টা করছে এবং সবাই মিলে সার্ভিসটা যেন ঠিক থাকে সেই রকম আর কি একটা ব্যবস্থা করছে। তো আমার তো মনে হয় রাজধানীটা মানে বেস্ট, কিন্তু তাও তার মাঝখানে প্রচুর আরএসি হয়ে গেছে। এইটা একটা যেমন ভীষণ অসুবিধে, লোকজনের একটু অসন্তোষ, বিক্ষোভ এসব তো লেগে রয়েছে, কিন্তু তাও বলবো রাজধানী খুব সত্যিই ভালো ট্রেন। আর এবার আমাদের পরের স্টপেজ হলো দীনদয়াল উপাধ্যায় ট্রেন।
মোটামুটি 1:30 নাগাদ যাবো, ততক্ষণ আর ঘুমিয়ে পড়বো। আবার আবার আমরা সকালবেলা
সকালবেলা শুরু হবে। এই যে সার্ভিস হচ্ছে এখানে, বেশ ভালো কিন্তু সার্ভিস দিচ্ছে ওরা। চলো উঠে পড়ি, 5 মিনিট স্ট্যান্ডিং টাইম এখানে।
নর্মাল স্টল আছে দেখ।
হ্যাঁ, এমনি যেরকম আর কি ইয়েতে থাকে সেরকম স্টল, জুস টুস এইগুলোই আছে। চলো এবার ট্রেন ছেড়ে দেবে। আমাদের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু এনাদের সব আরএসি হয়ে যাওয়ায় সিটে বসে খাওয়ার খুব প্রবলেম হয়ে যাচ্ছিল বলে আমাদের সিট শেয়ার করে ওরা কিন্তু খাওয়া দাওয়া করছে। আর তার সঙ্গে চলছে ভ্রমণের গল্প, যেটা ট্রেনে মাস্ট। আইসক্রিম পেয়ে গেছি, রাতের ডেজার্টটা একদম কমপ্লিট। গুড মর্নিং, আমরা উঠে পড়েছি 7:51 বাজে, আর দুর্গাপুর সবে ছাড়লো, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে।
মনোকে ডাকলি তো,
তো সকালবেলার যেটা
মনো কাছে
বেড টিটা মিস করেছে, আমরাই ঘুমিয়ে পড়েছিলাম, তো বেড টি আমরা কেউ আর খেতে পারিনি।
ডিম সেদ্ধ দিয়ে, ডিম বাবাকে দেখলাম ডিম সেদ্ধ দিয়েছে, দেখলাম বাবা
ব্রেকফাস্ট সেদ্ধ ডিম, তাই ডিম সেদ্ধ দিয়েছে। এটা ডিমের অমলেট নাকি?
আমাকে অমলেট দিয়েছে।
এটা অমলেট, এটা হলো ফ্রুট জুস, পাউরুটি আর বাটার, চায়ের জিনিসপত্র দিয়েছে।
বর্ধমানে আমাদের ট্রেন ঢুকে গেল। এটা দেখাচ্ছে আমাদের এখনো 47 কিলোমিটার বাকি। দুর্গাপুর তো ক্রস করে গেছি, দেখালাম। 10টা 10-এ এটা বলছে ঢুকে যাবে, 10টা 2-এই বলছে ঢুকে যাবে। রিয়েলি আমরা বন্দে ভারতে দেখেছি 123 কিলোমিটার পার আওয়ার, এরকম 130ও হয়েছে।
130ও হয়েছে।
তো রাজধানীর স্পিড কতটা এটা একটুখানি চেক করি। 129 স্পিড দেয়, এটাও কি কম নাকি? এটাও তো 127 দেখাচ্ছে, কিন্তু 130 উঠে গেছিল, 131।
হুম, 131।
এত স্পিডে ট্রেন চলছে বোঝাই যাচ্ছে না, মানে ভেতরে কমফোর্ট লেভেলটাই আলাদা। এটা আমার মনে হয় টু টায়ার এসিতে আরও বেশি কমফোর্ট লেভেল হবে।
How could I think you could be the one? I let you break into my heart like a thief in the night. Yeah, nah, nah.
Train এখন দমদম ঢুকছে, কিন্তু দাঁড়াবে না, কিন্তু স্লো করে দিয়েছে। এখন বাজে 9টা 59, 10টা 10-এ এখানে ঢোকার টাইম ছিল, কিন্তু আমরা আগেই পৌঁছে গেছি এখানে শিয়ালদা স্টেশনে। জার্নিটা তো দারুণ হলো, খুব বেশি রেকর্ড করিনি আর কি, সবাই মিলে এত গল্প করছিলাম। এটাই কিন্তু বেসিক্যালি ট্রেন জার্নির মূল মন্ত্র। কতজনের সঙ্গে দেখা হয়, তাদের ঘোরার সম্পর্কে গল্প, নতুন নতুন জায়গায় যাওয়ার আইডিয়া। দারুণ দারুণ লাগলো এই ট্রেন জার্নিটা। সত্যি কথা বলতে কি, সমস্ত ট্রেন জার্নিগুলোর মধ্যে এই ট্রেন জার্নিটা দারুণ ছিল। আর খুব কোয়ালিটি লোকজন এবং তাদের সঙ্গে সময় কাটানো ভীষণ ভালো লাগলো।